হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মৌর্য যুগ থেকে একটি অতি গুরুত্বপূর্ণ যে টপিক, সেটা হচ্ছে যে মৌর্য যুগের সামাজিক অবস্থা কেমন ছিল বা মৌর্য যুগের যে সমাজ জীবন সেটা কেমন ছিল সেই সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো শুরু করে দিই আজকের ক্লাসটি, ঠিক আছে? দেখো, এই যে মৌর্য যুগ রয়েছে, এই মৌর্য যুগ জানার ক্ষেত্রে বা মৌর্য যুগের যে সমাজ জীবন রয়েছে সেই সমাজ জীবন জানার ক্ষেত্রে একটি অতি গুরুত্বপূর্ণ যে উপাদান রয়েছে বা মৌর্য যুগের সামাজিক অবস্থা জানার ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ যে উপাদান সেটি হলো কৌটিল্য বা বিষ্ণুগুপ্তের লেখা যে অর্থশাস্ত্র, সেটি থেকে কিন্তু মৌর্য যুগ সংক্রান্ত আমরা বিভিন্ন তথ্য সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। এছাড়াও কি রয়েছে চলো দেখে নিই একটু, যে মৌর্য যুগের যে সামাজিক জীবন সম্পর্কে আমরা কোন কোন উপাদান থেকে জানতে পারি। তো প্রথমেই বলা যায় যে যে মৌর্য যুগের অর্থাৎ তিনশো চব্বিশ খ্রিস্টপূর্ব থেকে যে একশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত কিন্তু এই সময়কালের কথা বলা হয়েছে। তো এছাড়াও যদি এই সামাজিক অবস্থা সম্পর্কে বলি, যে জানতে হলে কিসের উপর নির্ভর করতে হয়, দেখো প্রথমেই আমি বললাম যে কৌটিল্যের যে অর্থশাস্ত্র সেটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও বিভিন্ন ঐতিহাসিকরা কিন্তু তাদের যে বিভিন্ন কিন্তু বিবরণ দিয়েছেন, যেমন যে ঐতিহাসিকদের বিভিন্ন যে ব্রাহ্মণ্য, বৌদ্ধ এবং যে জৈন সাহিত্যগুলি রয়েছে সেগুলির ওপর নির্ভর করে কিন্তু আমরা যে মৌর্য যুগের সামাজিক জীবন সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। এছাড়াও কি কি রয়েছে দেখো, যেমন বললাম কৌটিল্যের বা বিষ্ণুগুপ্তের যে অর্থশাস্ত্র, এছাড়াও রয়েছে হচ্ছে মেগাস্থেনিসের হচ্ছে ইন্ডিকা। এটা মেগাস্থেনিস ছিলেন একজন গ্রিক দূত, তো তার ইন্ডিকাটিরও কিন্তু যে কৌটিল্যের অর্থশাস্ত্রের পাশাপাশি কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এছাড়াও রয়েছে দেখো যে পরবর্তী যে গ্রিক লেখকরা ছিলেন, যেমন হচ্ছে ডায়োডোরাস, এছাড়াও ছিলেন হচ্ছে অ্যারি অ্যারিয়ান, এছাড়াও স্ট্র্যাবো, তো প্রমুখের যে রচনা। এছাড়াও কি রয়েছে যে অশোকের বিভিন্ন যে শিলালিপি, এই সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। অর্থাৎ অশোকের যে সমস্ত শিলালিপিগুলি ছিল সেগুলিও কিন্তু এই মৌর্য যুগের যে সমাজ জীবন বা সামাজিক অবস্থা জানতে কিন্তু আমাদেরকে মানে বিভিন্নভাবে কিন্তু সাহায্য করে থাকে। তো মৌর্য যুগের যে সমাজ ছিল সেই সমাজ মানে সামাজিক জীবনের বিষয়গুলি কি কি ছিল, কি কি বিষয়ের উপর ভিত্তি করে এই মৌর্য যুগের সামাজিক অবস্থা সম্পর্কে আমরা জানতে পারি। প্রথমেই বলা যায় দেখো যে মৌর্য যুগের যে সামাজিক অবস্থা জানতে গেলে প্রথমে আমরা বলতে পারি যে পরিবার সম্পর্কে, অর্থাৎ মৌর্য যুগের পরিবার কি ছিল। সমাজের মানে সমাজ জীবনের ক্ষেত্রে প্রথমেই বলা যায় যে প্রথমে সমাজের কিছু জানতে গেলে প্রথমেই বলা যায় পরিবারের কথা। তো পরিবার পরিবার কেমন ছিল মৌর্য যুগের?
দেখো, এই যে বলা যায় যে মৌর্য যুগের যে সমাজ সমাজের ভিত্তি ছিল হচ্ছে পরিবার। তো সেখানে পরিবার কেমন ছিল? পরিবার পরিবারগুলি ছিল হচ্ছে যে যৌথ ছিল এবং হচ্ছে পিতৃতান্ত্রিক ছিল। তো এই যৌথ পরিবার বলতে বোঝা হচ্ছে যে জয়েন্ট ফ্যামিলিকে, ঠিক আছে। এবং এই যে পিতৃতান্ত্রিক রয়েছে, এই পিতৃতান্ত্রিক পরিবার বলতে যে পরিবারে হচ্ছে পিতা পরিবারের প্রধান যে কর্তা হয় সেই পরিবারকেই কিন্তু এই পিতৃতান্ত্রিক পরিবার কিন্তু বলা হয়ে থাকে। আরও কি রয়েছে দেখো, যে পরিবারের সকল সদস্যই কিন্তু সমানভাবে যে পারিবারিক সম্পত্তির মালিক ছিলেন এবং হচ্ছে ভৃত্য ও যে দাসরা কিন্তু মানে ভৃত্য ও যে দাসরা ছিল তারাও কিন্তু এই যে মৌর্য যুগের যে সমাজ, সমাজের মধ্যে যে পরিবার ছিল সেই পরিবারের কিন্তু অন্তর্ভুক্ত ছিল। এটা হচ্ছে মৌর্য যুগের যে পরিবার রয়েছে সেই সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে বলা রয়েছে। পরিবারের পরে যদি বলা যায় একটা মানে কি বিষয় রয়েছে সেটা হচ্ছে যে বর্ণ ও জাতি। তো এক্ষেত্রে বলা যায় যে কৌটিল্য তার অর্থশাস্ত্রে কিন্তু এই বর্ণ সম্পর্কে বা বর্ণ যে ব্যবস্থা সম্পর্কে কিন্তু বলেছেন। কি বলেছেন দেখো, যে কৌটিল্যের মতে সমাজে হচ্ছে যে বলেছেন পূর্বের মতোই, অর্থাৎ আগের মতোই, অর্থাৎ বৈদিক যুগে কি হয়েছিল যে যখন আর্যরা ভারতবর্ষের সপ্তসিন্ধু অঞ্চলে এসে তাদের বসতির বিস্তার ঘটিয়েছিল তখন হচ্ছে গায়ের রঙের ভিত্তিতে কিন্তু তারা যে দুটি বর্ণে আর কি দুটি শ্রেণীতে বিভক্ত ছিল, একটি হচ্ছে গৌর বর্ণের এবং একটা হচ্ছে কৃষ্ণ বর্ণের। তো একটা সময় পর কি হলো, এই যে গৌর বর্ণের যে আর্যরা ছিল তারা কৃষ্ণবর্ণের আর্যদের থেকে নিজেদেরকে হচ্ছে পৃথক রাখার একটা প্রয়োজন মনে করেছিল এবং ঠিক তার পরবর্তীতেই বলা যায় যে পেশাগত ভিত্তিতে কিন্তু সমাজে হচ্ছে চারটি শ্রেণীতে আর কি বিভক্ত হয়ে গেছিলো বা যে চারটি বর্ণের উদ্ভব ঘটেছিল। সেই চারটি বর্ণ ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো কৌটিল্য সেই কথাটাই বলেছেন যে পূর্বের মতোই অর্থাৎ আগের মতোই কিন্তু এই মৌর্য সমাজেও আর কি যে চারটি বর্ণের কিন্তু উদ্ভব, চারটি বর্ণ আর কি ছিল। সেই চারটি বর্ণ ছিল হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং হচ্ছে শূদ্র। এই চারটি বর্ণেরই কিন্তু অস্তিত্বের কথা বলা হয়েছে। তো এই যে শাস্ত্র কর্তৃকরা যে ছিলেন তাদের কর্ম নির্দিষ্ট করেছিলেন, কর্ম অর্থাৎ তাদের কাজ বা কর্তব্য কি ছিল। তো ব্রাহ্মণদের কাজের কথা যদি বলি, এদের কাজ কি ছিল? ব্রাহ্মণদের কাজ ছিল বিদ্যাচর্চা করা, যাগযজ্ঞ, পূজা অর্চনা করা হচ্ছে ব্রাহ্মণদের কাজ ছিল। ক্ষত্রিয়দের কাজ ছিল হচ্ছে দেশ রক্ষা এবং দেশ শাসন করা। বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্যের সাথে সাথে কৃষিকাজ এবং পশুপালন করা। এবং সর্বশেষ যে বর্ণ ছিল শূদ্র, তো এই শূদ্রদের কাজ ছিল হচ্ছে যে উপরের তিন মানে তিন বর্ণ যে ছিল অর্থাৎ এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই তিন বর্ণের সেবা যত্ন করা কিন্তু যে শূদ্রদের কিন্তু কাজ ছিল। এছাড়াও আর কি এই যুগে কি বলা হয়েছে যে চতুরাশ্রম প্রথা সম্পর্কেও কিন্তু জানা যায়, অর্থাৎ চারটি আশ্রম মানে এই যে তিন বর্ণ, উচ্চ তিন বর্ণ অর্থাৎ যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই উচ্চ তিন বর্ণের মধ্যে কিন্তু এই চতুরাশ্রম প্রথাটি কিন্তু প্রচলিত ছিল। চতুরাশ্রম প্রথার মধ্যে পড়ে যে চারটি আশ্রম কি ছিল, যে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং হচ্ছে সন্ন্যাস, এই চারটি আশ্রমই কিন্তু যে চতুরাশ্রম প্রথা নামে কিন্তু প্রচলিত বা পরিচিত। তো এই এছাড়াও কি বলা হয়েছে, এ যুগে হচ্ছে যে বৈশ্য ও যে শূদ্রদের যে অবস্থা সেটা কিন্তু পরিবর্তন ঘটেছিল। এবং এছাড়াও বলা যায় যে অর্থনৈতিক দিক থেকে তো শূদ্রদের একটা যে পরিবর্তন ঘটলেও সামাজিক দিক থেকে কিন্তু তাদের অবস্থার কোনো রকমের কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যায়নি এই মৌর্য যুগে, ঠিক আছে। এছাড়াও রয়েছে হচ্ছে যে জাতি সম্পর্কে, এতক্ষণ বললাম যে এখানের বর্ণ ব্যবস্থা কেমন ছিল, এবার হচ্ছে যে এখানে জাতি, কোন কোন জাতির মানুষ এই মৌর্য যুগে ছিল। প্রথমেই আমি যে বললাম যে মেগাস্থিনিস ছিলেন একজন গ্রিক দূত, তো তার যে একটা গ্রন্থ ছিল ভারত সম্পর্কে তার যে বিবরণ সেটার নাম ছিল হচ্ছে ইন্ডিকা। তো গ্রিক দূত এই মেগাস্থিনিসের যে মানে মেগাস্থিনিস আর কি ভারতীয় সমাজে সাতটি জাতির কথা বা সাতটি জাতির অস্তিত্বের কথা বলেছেন। কি ছিল সেই সাতটি জাতি? দেখো প্রথমেই রয়েছে হচ্ছে যে দার্শনিক, সেকেন্ডে রয়েছে হচ্ছে যে কৃষক, তারপরে রয়েছে শিকারী ও পশুপালক, এছাড়াও রয়েছে হচ্ছে যে কারিগরি, তারপরে রয়েছে হচ্ছে সৈনিক, এছাড়াও যে ছয় নম্বরে রয়েছে পরিদর্শক বা যে গুপ্তচর, যে গুপ্তচরের যে মানে গুপ্তচররা যে ছিলেন তারা, এবং যে সাত নম্বরে রয়েছে মন্ত্রণাদাতা ও বা বলা যায় যে সম্পত্তির হচ্ছে যে মূল নির্ধারককারী। এটা কি এই সম্পর্কে মেগাস্থিনিস কিন্তু যে সাতটি জাতির কথা এই মৌর্য যুগের ক্ষেত্রে বলেছেন। তো এটা হচ্ছে যে মৌর্য যুগের বর্ণ ব্যবস্থা এবং জাতি কেমন ছিল সেটা সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা। নেক্সট হচ্ছে যে বিবাহ প্রথা অর্থাৎ বা বিবাহ ব্যবস্থা। মৌর্য যুগে বিবাহ ব্যবস্থা কেমন ছিল, কি কি ধরনের কোন কোন ধরনের বিবাহ ব্যবস্থা এই মৌর্য যুগে প্রচলিত ছিল, চলো দেখে নিই। দেখো প্রথমেই বলা যায় যে অর্থশাস্ত্র অর্থাৎ কৌটিল্যের লেখা যে অর্থশাস্ত্র ছিল সেখান থেকে আর কি আমরা জানতে পারি যে এখানে হচ্ছে যে কৌটিল্যের অর্থ আট প্রকারের যে বিবাহ ব্যবস্থা সেটা সম্পর্কে আমরা জানতে পারি। তো কি সেই আট প্রকারের যে বিবাহ ব্যবস্থা সেটি কি কি বিবাহ ছিল দেখো, এখানে প্রথমেই আছে হচ্ছে ব্রাহ্ম বিবাহ, তারপরে আছে হচ্ছে দৈব, এছাড়াও আছে হচ্ছে আর্য, প্রজাপত্য, আসুর, গান্ধর্ব, এছাড়াও রাক্ষস, পৈশাচ। তো এই আট ধরনের বিবাহ ব্যবস্থা কিন্তু মৌর্য যুগে কিন্তু প্রচলিত ছিল কৌটিল্যের অর্থশাস্ত্রের মতে, ঠিক আছে। তো এই যে আট ধরনের যে বিবাহ ব্যবস্থার কথা বললাম, এর মধ্যে যে প্রথম চার ধরনের যে চার প্রকারের যে বিবাহ ব্যবস্থা সেটা কিন্তু ধর্মীয় বিবাহ ছিল এবং এগুলিকে কিন্তু যে সামাজিক সমাজে কিন্তু একটা অনুমোদন ছিল, অর্থাৎ এই বিবাহগুলির সমাজ কিন্তু যে আর কি মানে অনুমোদন মানে করেছিল আর কি, ঠিক আছে, অনুমতি ছিল সমাজে। এবং পরবর্তীতে বলা যায় যে যে গান্ধর্ব যে বিবাহটি ছিল সেটিও কিন্তু সমাজ মেনে নিয়েছিল। নেক্সট দেখো আরও কি রয়েছে যে অর্থশাস্ত্রের মতে কৌটিল্য আরও কি বলেছেন যে এখানে হচ্ছে বিধবা বিবাহও কিন্তু অনুমোদিত ছিল, অর্থাৎ কিন্তু মৌর্য যুগে বিধবা বিবাহ হতো। এছাড়াও বলা যায় যে স্বামী যদি দীর্ঘদিন নিরুদ্দেশ থাকতেন বা যদি সন্ন্যাস গ্রহণ করতেন তবে কিন্তু বলা হয়েছে যে স্ত্রীরা যে ছিলেন তারা কিন্তু পুনরায় বিবাহ করতে পারতেন। এটা কিন্তু যে কৌটিল্যের অর্থশাস্ত্রের মতে মৌর্য যুগের যে বিবাহ ব্যবস্থা রয়েছে সেটি সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে বলা রয়েছে। আচ্ছা, নেক্সট দেখো নারীর সমাজ, অর্থাৎ মৌর্য যুগের নারীদের অবস্থান কেমন ছিল। বলা যায় যে মৌর্য যুগে যে নারীদের অবস্থান সেটা কিন্তু যথেষ্ট উন্নত মানের ছিল এবং মোটামুটি ভালো ছিল, এটা কিন্তু বলা যায়। আরও কি বলা হয়েছে দেখো যে এই মৌর্য যুগে হচ্ছে যে মেয়েরা, বিশেষ করে যে ব্রাহ্মণ পরিবারের যে মেয়েরা ছিল তারা কিন্তু বিদ্যাচর্চা এবং যে সামরিক শিক্ষা সেটা কিন্তু করতো। এছাড়াও কি রয়েছে দেখো যে চন্দ্রগুপ্ত মৌর্য যে ছিলেন, চন্দ্রগুপ্ত মৌর্যের একটি হচ্ছে নারী বাহিনীও কিন্তু ছিল, ঠিক আছে। মেয়েরা কি কি করতো এই মৌর্য যুগে সেটা দেখো কি রয়েছে, মেয়েরা হচ্ছে নৃত্য করতো, এছাড়াও গীত ছিল, যন্ত্র সঙ্গীতে কিন্তু তারা পারদর্শী ছিল অর্থাৎ দক্ষ ছিল। এছাড়াও কি ছিল যে অনেকে কিন্তু এই গুপ্তচরের কাজও কিন্তু করতেন। এছাড়াও যে নারীরা আর কি মৌর্য যুগে কী কী করতে পারতেন দেখো যে তারা নানা শিল্পে নিযুক্ত ছিলেন। এছাড়াও নারীরা চাইলে কিন্তু যে বিবাহ বিচ্ছেদ, বিধবা বিবাহ এবং যে যে নিয়োগ যে প্রথা ছিল সেটারও কিন্তু সুযোগ এই যে মৌর্য যুগের নারীরা কিন্তু নিতে পারত। তো এটাই হচ্ছে বলা হয়েছে যে মৌর্য যুগের নারীদের অবস্থান সম্পর্কে বা নারী সমাজ সম্পর্কে কিন্তু এটা বলা হয়েছে। নেক্সট রয়েছে দেখো হচ্ছে দাস প্রথা, অর্থাৎ মৌর্য যুগে কি দাস প্রথা প্রচলিত ছিল, কেমন টাইপের ছিল এই দাস প্রথা সেটা কি ছিল দেখো। প্রথমেই যদি বলি যে এই দাস প্রথাটি মানে কি ছিল আর কি, দেখো মৌর্য যুগে প্রথমে বললাম যে দাস প্রথা প্রচলিত ছিল। তো কারা মানে এই দাসত্বের উৎস কি ছিল, কোথা থেকে তারা দাসে পরিণত হতো আর কি, কি থেকে? দেখো প্রথমেই বলা যায় যে এই যুগে হচ্ছে যে দাসত্বের উৎস, অর্থাৎ দাস তারা কিভাবে দাসে পরিণত হতো সেটা প্রথমেই বলা যায় যে দারিদ্র, অর্থাৎ কে কেউ দরিদ্র থেকে দাসে পরিণত হতো। আরও রয়েছে দেখো আত্মবিক্রয়, অর্থাৎ নিজেকে বিক্রি করে কিন্তু দাসে পরিণত হয়েছে হতো আর কি। যুদ্ধ বন্দিত্ব, অর্থাৎ যুদ্ধে বন্দি থেকে তারা দাসে পরিণত হতো। এছাড়াও জন্মসূত্র, অর্থাৎ কেউ কেউ জন্মসূত্র থেকেই দাসে পরিণত হতো। অথবা আরও কি রয়েছে যে শাস্তি, অর্থাৎ যে কাউকে কিন্তু যে শাস্তি পেয়েও কিন্তু সে দাসে পরিণত হতো। তো এটা কিন্তু মৌর্য যুগের দাসত্বের কিন্তু উৎস সম্পর্কে বলা হয়েছে। তো এই দাসদের কাজ কি ছিল, তারা কি কাজ করত? দেখো এই যে দাসরা যে ছিল তারা হচ্ছে যে রাজ অন্তঃপুরে যে ব্যক্তিগত খামার, তারপর হচ্ছে সরকারি শিল্প সংস্থা, এছাড়াও যে সম্পূর্ণ যে গৃহস্থের বা যে বাড়ির বা যে সমাজের সেটার কিন্তু কাজ করতো এই দাসরা। এবং পরিশেষে এই দাস সম্পর্কে বলা যায় যে এই যে মেগাস্থিনিস ছিলেন, গ্রিক দূত মেগাস্থিনিস, এছাড়াও কৌটিল্য যে ছিলেন অর্থশাস্ত্রের যে রচয়িতা ছিলেন কৌটিল্য, তিনি কিন্তু এই যে দাস প্রথাটিকে কিন্তু তারা হচ্ছে মেনে নেননি, অর্থাৎ তারা এই দাস প্রথাটিকে কিন্তু অস্বীকার করেছেন। তো এটাই হচ্ছে যে মৌর্য যুগের যে দাস প্রথা রয়েছে সেই সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে বলা হয়েছে। নেক্সট হচ্ছে শিক্ষা, অর্থাৎ মৌর্য যুগের শিক্ষা কেমন ছিল, কি ধরনের ছিল এই শিক্ষা।
দেখো বলা যায় যে মৌর্য যুগে কিন্তু যে এই শিক্ষা ছিল কিন্তু ভারতীয় সমাজ জীবনের শিক্ষা কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এছাড়াও আমরা কি জানতে পারি যে সমাজের যে উচ্চ তিন বর্ণ, এখানে উচ্চ তিন বর্ণ বলতে হয়েছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, সেই উচ্চ তিন বর্ণ কিন্তু যে বাল্যকালে গুরুর গৃহে ব্রহ্মচর্যাশ্রম কিন্তু পালন করত। তাহলে যে উচ্চ তিন বর্ণ যে যারা ছিলেন তারা বাল্যকালে কি করতো, গুরুর গৃহে গিয়ে আর কি ব্রহ্মচর্যাশ্রম অর্থাৎ গুরুর গৃহে যে গিয়ে আর কি যে শিক্ষাটা অর্জন করতেন সেটাই কিন্তু এই ব্রহ্মচর্যাশ্রম নামে কিন্তু পরিচিত, ঠিক আছে। তো তারা যেই সমস্ত বিষয় পড়তো বা তাদের পাঠ্যসূচির কি কি অন্তর্ভুক্ত বিষয়গুলি ছিল, দেখো তাদের পাঠ্যসূচির মধ্যে ছিল হচ্ছে বেদ, সূত্র, সাহিত্য, এছাড়াও রয়েছে যে ধর্মশাস্ত্র, রামায়ণ, মহাভারত, পুরাণ, ব্যাকরণ প্রভৃতি বিষয়গুলি কিন্তু তাদের যে পাঠ্যসূচির মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত ছিল। এবার তারা তাদের শিক্ষা করতো, এই শিক্ষার প্রধান কেন্দ্রগুলি কি কি ছিল? দেখো এই উচ্চশিক্ষার প্রধান কেন্দ্রগুলি ছিল হচ্ছে যে প্রধান কেন্দ্র ছিল হচ্ছে পাঞ্চাল, এছাড়াও যে তক্ষশিলা, উজ্জয়িনী, বারাণসী কিন্তু তাদের যে উচ্চশিক্ষা সেই উচ্চশিক্ষার কিন্তু যে প্রধান যে প্রাণ কেন্দ্রগুলি বা যে কেন্দ্রগুলি সেগুলি সম্পর্কেই কিন্তু বলা হয়েছে। তো এটা হচ্ছে যে মৌর্য যুগের শিক্ষা কেমন ধরনের আর কি ছিল। নেক্সট দেখো রয়েছে ঘরবাড়ি। মৌর্য যুগের সব কিছু তো হলো যে নারীর অবস্থা কেমন ছিল, দাস প্রথা কেমন ছিল, পরিবার সেখানে কেমন ছিল, শিক্ষা কেমন ছিল। এবার আছে হচ্ছে যে এই মৌর্য যুগের অর্থাৎ মৌর্য সমাজে যে ঘরবাড়ি কেমন ধরনের আর কি ছিল। তো প্রথমেই বলা যায় যে সাম্রাজ্যে যে শান্তি শান্তি শৃঙ্খলা বিরাজ করায় এই যুগে বেশ কিছু শহর ও নগর গড়ে উঠেছিল। যেমন কি কি নগর গড়ে উঠেছিল, তক্ষশিলা, এছাড়াও রয়েছে হচ্ছে উজ্জয়িনী, পাটলিপুত্র, শ্রাবস্তি, কুশীনগর, কৌশাম্বী প্রভৃতি নগরগুলি কিন্তু বা শহরগুলি গড়ে উঠেছিল। তো আরও কি কি ছিল যে নগরগুলির যে ঘরবাড়ি ছিল সেগুলি কিন্তু সুপরিকল্পিত ছিল, ঠিক আছে। তারপরে হচ্ছে যে বন্যার ভয়ে যে নদী ও সমুদ্র তীরবর্তী অঞ্চলের যে বাড়িগুলি সেগুলি কিন্তু কাষ্ঠ নির্মিত ছিল। অর্থাৎ যে সমস্ত আর কি বাড়িগুলি মানে অঞ্চলের বাড়িগুলি নদী অথবা যে সমুদ্র তীরবর্তী অঞ্চলে ছিল সেই বাড়িগুলি ছিল হচ্ছে যে কাষ্ঠ নির্মিত, এবং অন্য জায়গায় যে বাড়িগুলি ছিল সেগুলি কি ছিল, ইট ও যে কাদামাটি আর কি নির্মিত কাদামা কাদামাটি দিয়ে কিন্তু তৈরি হওয়া ছিল কিন্তু তৈরি হওয়া ছিল। তো এটা হচ্ছে যে মৌর্য যুগের ঘরবাড়ি সম্পর্কে যে বলা হয়েছে সেটা সম্পর্কে, ঠিক আছে। নেক্সট দেখো কি রয়েছে যে তাদের খাদ্য, পোশাক এবং বিনোদন। এই বিনোদন বলতে কি বোঝায়? বিনোদন বলতে বোঝা হচ্ছে যে মনোরঞ্জন, কি কি মনোরঞ্জনের জন্য তারা কি কি করতো, ঠিক আছে। তো প্রথমে খাদ্য সম্পর্কে জেনে নিই যে কি আছে এই খাদ্য সম্পর্কে। দেখো খাদ্য হিসেবে কি মানুষ তারা কি আর কি ব্যবহার করতো, যেমন হচ্ছে চাল ছিল, গম, বার্লি, দুধ ও দুগ্ধজাত যে সামগ্রী কিন্তু তারা ব্যবহার করত, ঠিক আছে। এবং উচ্চবিত্ত মানুষেরা অর্থাৎ যে উঁচু পরিবারের যে মানুষেরা ছিল তারা কিন্তু মাংসাহার এবং হচ্ছে সুরাপান কিন্তু তাদের মধ্যে প্রচলিত ছিল। অর্থাৎ উচ্চবিত্ত পরিবারের যে মানুষেরা ছিলেন তারা কিন্তু মাংস, মাংসাহার বলতে মাংস এবং সুরাপান কিন্তু তাদের তারা কিন্তু করতো, ঠিক আছে। এছাড়াও কি রয়েছে যে এটা হচ্ছে খাদ্য সম্পর্কে। এবার হচ্ছে যে পোশাক, যেমন বলছে নারী ও পুরুষ উভয়ই যে নানা বর্ণের, এখানে বর্ণ বলতে বোঝাচ্ছে যে নানা ধরনের আর কি রঙের কিন্তু তারা হচ্ছে যে মানে অলংকার ব্যবহার করত, ঠিক আছে। তাদের যে অলংকারগুলি ছিল সেটি কিন্তু তারা হচ্ছে ব্যবহার করতো। এছাড়াও কি রয়েছে দেখো যে আমোদ প্রমোদের মধ্যে ছিল হচ্ছে অভিনয় ছিল, এছাড়াও কি ছিল যে পাশা খেলা ছিল, নৃত্য, গীত, এগুলি তারা হচ্ছে আমোদ প্রমোদের মধ্যে ছিল। এছাড়াও যেটা আমি বললাম যে বিনোদনের মধ্যে কি ছিল দেখো যে পুরুষদের বিনোদনের মধ্যে ছিল হচ্ছে ধনুর্বিদ্যা ছিল, নৌবহর ছিল এবং হচ্ছে যে সাঁতার ছিল। তো এগুলি ছাড়াও আর কি কি ছিল দেখো, বসন্ত উৎসব ছিল, নববর্ষ ছিল এবং হচ্ছে দীপাবলি, গিরি পুজো, তারপর হচ্ছে পুলোৎসব প্রভৃতি কিন্তু তাদের যে বিনোদন অর্থাৎ যে মনোরঞ্জনের মধ্যে কিন্তু ছিল। তো এটা ছিল হচ্ছে যে মৌর্য যুগের যে মানে মৌর্য যুগের সামাজিক যে অবস্থা সম্পর্কে। তো পরিশেষে বলা যায় যে মৌর্য যুগের সামাজিক অবস্থা কিন্তু যথেষ্ট উন্নত ছিল এবং বেশ কিছু কিন্তু পরিবর্তনও লক্ষ্য করা যায়, ঠিক আছে। তো আজকের ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে এই সেমিস্টারে যুক্ত হবে ভাবছো, তারা এখানে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এই দুটি নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো আজকের ক্লাস এতটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.